আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। সংগঠনকে আরো মজবুত করে নেওয়ার চেষ্টা চলছে। তবে কোনো কোনো সূত্রে দাবি করা হচ্ছে, দক্ষিণ ২৪ পরগনায় দলের নেতাদের অন্তর্দ্বন্দ্ব বিপাকে ফেলতে পারে তৃণমূলকে। যদিও তৃণমূলের তরফে প্রকাশ্যে অবশ্য দলে কোনো গোষ্ঠীকন্দল নেই বলেই বারবার দাবি করা হয়, কিন্তু বাস্তবে কি একেবারেই তাই? সেই প্রশ্ন ইতিমধ্যেই বিভিন্ন মহলে উঠতে শুরু করেছে। কিন্তু কেন উঠছে এই প্রশ্ন? বেশ কিছুদিন ধরেই দক্ষিণ ২৪ পরগনা বিভিন্ন প্রান্তে কানাঘুষো শোনা যাচ্ছিল যে জেলা তৃণমূলের একটা বড় দায়িত্ব পেতে চলেছেন ফলতার তৃণমূল কংগ্রেসের অবজারভার তথা দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ jahangir khan। অন্যদিকে আবার কিছুদিন আগেই একটা ক্ষমতা খর্ব হয়েছে ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় তৃণমূল কংগ্রেসের অবজারভার Saokat Molla। রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। এদিকে জেলার অন্দরে শওকতের সঙ্গে জাহাঙ্গীরের সদ্ভাব নেই বলেই মত তৃণমূল কর্মীদের একটা বড় অংশের। আর সেই কোন্দলই এবার প্রকাশ্যে চলে এলো। সম্প্রতি জয়নগরে দলের একটি সাংগঠনিক কর্মসূচিতে যোগ দেন jahangir khan। সেখানে বক্তব্য রাখার সময় জাহাঙ্গীর বলেন, দলের জয়নগর, ডায়মন্ড হারবার, যাদবপুর লোকসভা ও মথুরাপুর লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা দেখার দায়িত্ব তাকে দিয়েছেন মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি। জাহাঙ্গীরের এই বক্তব্য শুনে আনন্দে মেতে ওঠেন শওকত বিরোধী গোষ্ঠীর লোকজন। শোনা যাক কি বলেছিলেন জাহাঙ্গীর, শুনুন।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তার কারণ আমাকে এই জয়নগর বিধানসভায় এসে সাধারণ মানুষের পাশে থাকার জন্য যে সুযোগ করে দিয়েছে, তার জন্য প্রিয় নেত্রী এবং প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আরো একবার ধন্যবাদ জ্ঞাপন করি। শুধুমাত্র এই জয়নগর বিধানসভা নয়, জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভা করছি, তার দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই ওনাদেরকে আমি আমার অন্তর অন্তর আরো একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এদিকে জাহাঙ্গীর যখন জেলার বিভিন্ন প্রান্তে নিজের গতিবিধি বাড়াচ্ছেন, ঠিক তখনই কারো নাম না করে কড়া বার্তা এলো শওকত মোল্লার কাছ থেকে। রবিবার ভাঙড়ের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে শওকত বলেন, যতই কলকাঠি নাড়ো ভাঙড়ে কিছুই হবে না। মমতা ব্যানার্জি আমাকে দায়িত্ব দিয়ে ভাঙড়ে পাঠিয়েছেন, তাই মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি ছাড়া কোনো লালকে আমরা পুছি না। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন শওকত হয়তো নাম না করে জাহাঙ্গীরকেই বার্তা দিয়েছেন। কি বলেছেন saokat molla, শুনবো।
দু চারটে অপদার্থ আছে, এরা মার চাইতে মাসিকে বেশি ভালোবাসে, এরা বাবার চাইতে কাকাকে বেশি ভালোবাসতে চায়। আমি তাদের বলি, যতই নাড়ো কলকাঠি, ভাঙড়ে কিছুই হবে না, এইটুকু মনে রাখবেন। এটা আমি পরিষ্কারভাবে আজকের এখানে জানিয়ে দিলাম। আমাকে দায়িত্ব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো লালকে আমরা পুছি না, এটা মনে রাখবেন, এটা পরিষ্কারভাবে মনে রাখা উচিত। দালালতি করছেন করুন, খুব বেশি লাভ হবে না। মানুষকে বোকা বানাচ্ছেন বানান। 21-এ বেইমানি করলেন, 24-এ গিয়ে ভিতর থেকে ছুরি মারলেন, আশা মেটেনি, আবার ভোট আসছে, আবার বাজার গরম করতে নেমে পড়েছেন। নামটা শুনে রেখে দাও অভিষেক বন্দ্যোপাধ্যায়, নামটা শুনে রেখে দাও মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রেখো। চাল চুরির দিন শেষ, দালালতি করার দিন শেষ হয়ে গেছে। 2024-এ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা নিজের রক্ত দিয়ে, জীবন দিয়ে, সাত সাতটা জীবনের বিনিময়ে যে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে যেভাবে লিড দিয়েছিল, যারা নেতৃত্ব দিয়েছিল, আগামী 2026-এ একইভাবে তারাই আগামী দিনে নেতৃত্ব দেবে, তারাই ভাঙড়কে জেতাবে। এটাই হচ্ছে আগামী দিনের আমাদের দলের হচ্ছে পরিকল্পনা।
শুনলেন তো শওকতের বক্তব্য। আর এখান থেকে কেউ কেউ প্রশ্ন তুলছেন, নির্বাচনের আগে দলের অন্দরেই যদি এই অবস্থা হয় তাহলে ভোট বৈতরণী কিভাবে পার করবে তৃণমূল? দলের এই অন্তর্কলহই ভোটে তৃণমূলকে বিপাকে ফেলবে না তো, প্রশ্ন তুলছেন অনেকেই। আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ প্রসেনজিৎ, দেখুন।
তৃণমূলের গোষ্ঠীকন্দল দক্ষিণ 24 পরগনা জেলায় নতুন কিছু নয়। দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের একাধিক গোষ্ঠীকন্দল রয়েছে। বারে বারে সেই কোন্দলের বিষয়টি সামনেও এসেছে। আর এবারে কার্যত দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেস যেন দুভাবে আড়াআড়ি বিভক্ত হয়ে গিয়েছে, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। একদিকে যেমন রয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় তৃণমূল কংগ্রেসের অবজারভার saokat molla এবং তার অনুগামীরা, অন্যদিকে তেমন রয়েছেন ফলতা বিধানসভার অবজারভার তথা তৃণমূল নেতা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খানের jahangir khan এবং তার অনুগামীরা। সব মিলিয়ে এই দুই গোষ্ঠীর নতুন করে যে কোন্দল সেটা কার্যত প্রকাশ্যে চলে এসেছে। সম্প্রতি jahangir khan তাকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের দলীয় সংগঠন দেখার জন্য দক্ষিণ ২৪ পরগনা জেলার, তেমনটা jahangir khan দাবি করেছেন। এবং তিনি দাবি করেছেন যে দক্ষিণ ২৪ পরগনার যাদবপুর, জয়নগর এবং যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র রয়েছে, এই লোকসভাগুলোর যেমন সংগঠন দেখার দায়িত্ব তার রয়েছে, তেমনি মথুরাপুর লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা দেখার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তারা কার্যত তাকে সেই বাড়তি দায়িত্ব দিয়েছেন, এমনটাই দাবি করেছেন jahangir khan। এবং দুদিন আগেই তিনি জয়নগরে গিয়ে একটি অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি একথা বলেছেন। এর আগে কার্যত jahangir khanকে দক্ষিণ ২৪ পরগনা জেলার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এলাকা ছাড়া অন্য কোথাও সেভাবে কিন্তু যেতে দেখা যেত না। কিন্তু সম্প্রতি jahangir khan দক্ষিণ ২৪ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে তার যাতায়াত বাড়িয়েছেন। তার দাবি, দলনেত্রী এবং দলের সেনাপতি দুজনের নির্দেশেই কার্যত তিনি একাজ করছেন। সামনেই যেহেতু ২০২৬-এর বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেই বিধানসভা নির্বাচনের আগে দলের সংগঠনকে আরও চাঙ্গা করতে হবে, সেটাই মূল কথা। এবং ২০২৬-এ যে কোনোভাবে তৃণমূল কংগ্রেসকে পুনরায় ক্ষমতায় ফিরতে হবে, আর তাই দলের সংগঠনকে চাঙ্গা করার বাড়তি দায়িত্ব jahangir khanের কাঁধে পড়েছে, তেমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে এই jahangir khanের সাথে saokat mollaর একটা যেন কোথাও গন্ডগোল রয়েছে তেমনটা মনে করা হচ্ছে। যদিও প্রকাশ্যে দুজনকে কোথাও কখনোই গন্ডগোল করতে দেখা যায়নি, তবুও মনে করা হচ্ছে শওকত হচ্ছে জাহাঙ্গীরের বিরুদ্ধে রয়েছেন বা দুজনের মধ্যে একটা সমস্যা রয়েছে। সেই কারণে jahangir khan যখন তাকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে বলে তিনি ঘোষণা করেন এবং তারপর থেকেই jahangir khanের কাছে শওকত বিরোধী যে সমস্ত গোষ্ঠী রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারা কার্যত জাহাঙ্গীরের কাছে ভিড় জমাচ্ছেন। শুধু এটা সম্প্রতি নয়, এর আগেও বেশ কয়েক মাস ধরে কানাঘুষো শোনা যাচ্ছিল যে jahangir khanকে বাড়তি দায়িত্ব দেওয়া হবে দক্ষিণ ২৪ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে, এবং সেই মোতাবেক শওকত বিরোধী যারা রয়েছেন তারা কিন্তু jahangir khanের সাথে যোগাযোগ বাড়িয়ে চলেছিলেন। আর jahangir khan গোটা ঘটনাটা প্রকাশ্যে যখন তিনি বলেন ক্যামেরার সামনে, তখন কিন্তু তার যারা অনুগামী তারা কিন্তু আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে এবং সেই আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠেন ভাঙড়ের অন্যতম তৃণমূল নেতা কাইজার আহমেদ এবং তার অনুগামীরা। এবং jahangir khan যেদিন এই কথা ঘোষণা করেছেন, সেই তার যে বক্তব্য তা কিন্তু মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। তৃণমূল কংগ্রেস কর্মী যারা jahangir khanের অনুগামী বা যারা saokat molla বিরোধী, তারা কার্যত আনন্দে ফেটে পড়েন। কাইজার আহমেদ তার অন্যথা নয় এবং কাইজার আহমেদ এবং তার লোকজন তার যে অফিস রয়েছে ভাঙড়ে, তার সামনে আতশবাজি ফাটাতে শুরু করেন সেই আনন্দে। অভিযোগ, সেই আতশবাজি ফাটানোর কারণেই কাইজারের অফিসে ভাঙচুর চালানো হয় এবং তার যে গুরুত্বপূর্ণ নথিপত্র আছে তা কার্যত লুটপাট করা হয়, তেমনটাই অভিযোগ। এবং এর পেছনে saokat mollaর অনুগামীরা রয়েছেন তেমনটাই মনে করা হচ্ছে এবং saokat mollaর নির্দেশে এই ঘটনা ঘটানো হয়েছে বলেও কিন্তু কাইজার আহমেদ তিনি কিন্তু অভিযোগ করছেন। সব মিলিয়ে গোটা ঘটনাকে কেন্দ্র করে নতুন করে কিন্তু উত্তেজনা ছড়িয়েছে দক্ষিণ ২৪ পরগনা জেলা জুড়ে এবং তৃণমূলের গোষ্ঠীকন্দল দুপক্ষের মধ্যে যেটা রয়েছে সেটা কিন্তু আরও একবার প্রকাশ্যে চলে এসেছে ভাঙড়ের এই ঘটনাকে কেন্দ্র করে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।